একটা বিষয় নিয়ে আলোচনা করব আজকে, ধ্যানের মাধ্যমে আমাদের মানসিক শান্তি। তো মানসিক অশান্তির প্রধান কারণ হচ্ছে আমাদের আধ্যাত্মিক জ্ঞানের অভাব, অর্থাৎ অজ্ঞানতা। আমরা ছোটবেলা থেকেই মা বাবা, পরিবার, সমাজ থেকে শিখে আসছি আমাদের শ্রেষ্ঠ হতে হবে। স্কুল থেকেই আমাদের জীবনের এই প্রতিযোগিতার দৌড় শুরু হয়ে যায়। স্কুলে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থানে থাকতে হবে, না হলে মা বাবার তিরস্কার। একজন সন্তানের মা বাবা ভাবেন তার ছেলে বা মেয়ে পরীক্ষায় ভালো নম্বর পেলেই জীবনে সাফল্য হবে। তার জন্য অভিভাবকরা সন্তানের উপর চাপ সৃষ্টি করে থাকে। অনেক ছাত্র ভাবে ভালো নম্বর না পেলে তার জীবন সম্পূর্ণ শেষ হয়ে যাবে এবং পরীক্ষায় প্রত্যাশিত নম্বর না আসলে সে আত্মহত্যা পর্যন্ত করছে। তার জন্য দায়ী থাকে অভিভাবকরা। তারপর অনুশোচনা করেও কোনো লাভ হয় না। আমাদের নিজেদের যদি সঠিক জ্ঞান না থাকে তাহলে কিভাবে আমরা আমাদের সন্তানদের সঠিক শিক্ষা দেব? কোনো ছাত্র যদি কলা নিয়ে পড়তে পছন্দ করে, তাকে জোর করা হয় বিজ্ঞান নিয়ে পড়ার জন্য। কেউ যদি ডাক্তার হতে চায়, তাকে জোর করা হয় ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে। কেউ সঙ্গীত নিয়ে, কেউ নাচ নিয়ে, কেউ ফটোগ্রাফি নিয়ে বা ভবিষ্যৎ গড়তে চায়, কিন্তু তার মা বাবা তার ইচ্ছার বিরুদ্ধে পাহাড় হয়ে দাঁড়ায়। ভাবে সে ভালো চাকরি করতে পারলে, ভালো টাকা রুজি করতে পারলেই সে সুখী হবে। কিন্তু সন্তানের ইচ্ছার বিরুদ্ধে চাপ সৃষ্টি করে তার পরিণাম অনেক ভয়াবহ হতে দেখা যায়। ছোটবেলা থেকেই সে তার পরিবার, সমাজ থেকে শেখে আমাকে অন্যদের থেকে শ্রেষ্ঠ হতে হবে। আর সেই প্রত্যাশার পূরণ না হলেই সে মানসিক চাপ, হতাশা, দুশ্চিন্তা, নেশা, আসক্তি কিংবা নানা মানসিক রোগের শিকার হয়। আর বয়স বাড়ার সাথে সাথে সে প্রতিযোগিতার দৌড় বা শ্রেষ্ঠ হওয়ার মানসিকতা আরো বিরাট আকার ধারণ করে। ধরুন আমরা একটি গাড়ি আছে এবং সেটি বেশ ভালো চলছে, কিন্তু যেই মাত্র আমার প্রতিবেশী আমার চেয়ে একটি সুন্দর গাড়ি কিনলো, তখন আমার মনের হিংসা সৃষ্টি হয় যে কিভাবে তার চেয়ে আরো ভালো গাড়ি কিনা যাবে। প্রয়োজন হলে তার জন্য আমি নানা অসামাজিক কার্যকর্ম করব, অসৎ উপায়ে টাকা উপার্জন করব। আমার একতলা বাড়ি রয়েছে, যেই মাত্র আমার প্রতিবেশী আমার চেয়ে উঁচু দালান তুললো, তখন শুরু হয়ে যায় প্রতিযোগিতা কিভাবে তিনতলা বাড়ি বানাবো। কিন্তু আমরা নিজেরাই জানি না কেন আমরা সমাজের দেখাদেখি এই ইঁদুর দৌড়ের মধ্যে চলছি। নিজেকে কখনো প্রশ্ন করি না, অন্যের ভালো দেখে আমার মনে হিংসা সৃষ্টি কেন হয়, তার সমাধান কি আছে? আমরা ভাবি টাকা অর্জন করতে পারলেই আমরা সুখী হতে পারবো, কিন্তু আপনি যদি আপনার এলাকার বাস্তব চিত্র দেখেন, আপনার এলাকার অনেক ধনী ব্যক্তি রয়েছে যাদের উঁচু উঁচু দালান বাড়ি রয়েছে, তথাপি তাদের বাড়িতে পারিবারিক অশান্তি, কেউ নেশা করছে, ড্রাগস নিচ্ছে, বেহুশ হয়ে আছে, কেউ নিজের মা বাবাকে দেখে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কেউ বা তার স্ত্রী সন্তানকে পেটাচ্ছে। এই দুঃখ, হতাশা, মানসিক অশান্তির কারণ হচ্ছে আমরা প্রকৃতপক্ষে জানি না আমাদের কি প্রয়োজন। আমরা আমাদের বাস্তব পরিচয় ভুলে নিজের থেকেই দূরে হয়ে গেছি আর ভাবি টাকা অর্জন আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য এবং টাকা আসলে আমাদের জীবনে সব সুখ শান্তি সৌভাগ্য আসবে। না, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। টাকা হচ্ছে একমাত্র একটা সাধন। আমাদের জীবন যাপনের জন্য যা কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার, সেই চাহিদাগুলো মেটানোর জন্য টাকার প্রয়োজন। টাকা দিয়ে সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি ইত্যাদি কেনা যায় না। আমরা নিয়মিত ধ্যান করলে, আমাদের আত্মাকে ধ্যানের আহার দিলে, যখন বিশ্ব শক্তি বা দৈবিক শক্তি অধিক মাত্রায় আমাদের সূক্ষ্ম শরীরে প্রবাহিত হয় এবং যখন আমাদের চঞ্চল মনকে শ্বাসের সঙ্গে বেঁধে রাখতে শিখে যাই, তখন আমাদের চিত্তবৃত্তি নিরোধ হয়। এই প্রকার ধ্যানের অভ্যাসে বিশ্বশক্তির অভাবে আমাদের মন পবিত্র ও স্বচ্ছ হতে থাকে। আমাদের চিন্তাধারা, কথাবার্তা ও আচার ব্যবহারে পরিবর্তন আসছে। আমরা নিজেদের মনের মালিক হই। যতক্ষণ মন আমাদের মালিক থাকবে ততক্ষণ আমরা মনের গোলামি করে থাকি, অর্থাৎ ইন্দ্রিয়ের দাস থাকি। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে শিখি, অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করি এবং আমাদের চাহিদাগুলির উপর লাগাম টেনে অল্পতেই সুখী হওয়া থাকার কৌশল শিখি। এই সমস্ত অজ্ঞানতার কারণে আমাদের সকলের জীবনে কম বেশ নানা মানসিক সমস্যা, দুঃখ, হতাশা, অশান্তি ইত্যাদি চলতে থাকে। হতে পারে সেটা সাংসারিক নানা কারণ থেকে সৃষ্টি বা আমাদের অবাঞ্ছিত লোভ লালসা, আপনজনকে হারানোর বেদনা, যৌবনের ভালোবাসা, আবেগ, দুর্ঘটনা, প্রত্যাশার কারণে। ধ্যানের মাধ্যমে আমরা সমস্ত প্রকার মানসিক চাপ, দুঃখ, হতাশা, রাগ, সাংসারিক অশান্তি, আত্মহত্যার প্রবণতা, নেশা, আসক্তি ইত্যাদি থেকে মুক্তি পেতে পারি। যখন ধ্যানের মাধ্যমে আমাদের আত্মজ্ঞান আসে বা আত্মদর্শন হয়, তখন আমরা বুঝতে পারি আমাদের মৃত্যু কখনো হয় না, আমরা অনন্ত জীব। তখন আমরা আমাদের মৃত্যুর ভয় কিংবা আপনজনদের হারানোর দুঃখ থেকে বের হয়ে আসতে পারি।
এছাড়া ধ্যান আমাদের স্মরণ শক্তি ও একাগ্রতাকে অনেক বৃদ্ধি করে, আমাদের বুদ্ধির বিকাশ ঘটে এবং আমাদের সকল কর্মকে সম্পূর্ণ মনোযোগ সহিত সম্পন্ন করতে সহায়তা করে। তো ধন্যবাদ, আজকে সবাই আমাদের সাথে আছেন, সবাই ধ্যান করবেন, বাড়িতে প্রত্যেকটা মানুষকে ধ্যান শেখাবেন, সাথে নিয়ে বসবেন, ধ্যান করাবেন, বাচ্চার থেকে বয়স্ক প্রত্যেকজনকে প্রত্যেক দিন ধ্যানের অভ্যাস করাবেন, আপনারা করবেন, ওদেরকেও অভ্যাস করাবেন। তো আজকে আমাদের সেশনটা এখানেই শেষ করছি। তো আপনারা প্রত্যেকদিন এই টাইমে আমরা খুব অল্প সময়ের জন্য ধ্যান করি, আপনারা রাত্রে শোয়ার আগে বা যখনই সময় পাবেন একটু সময় নিয়ে ধ্যান করবেন।